সন্দেশখালী নিয়ে ক্রমশ সুর চড়া করছে কেন্দ্রীয় বিজেপি। আগামী 7 তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কলকাতায় আসছেন। সন্দেশখালী নিয়ে বিশাল জনসভা করবেন বারাসাতে বলে বিজেপি সূত্রে খবর।
এখনো ভোট ঘোষণা হয়নি, কিন্তু আগামী 7ই মার্চ বারাসাতে সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিএনকে জানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজনৈতিক কর্মসূচিতে বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী, এমনটাই খবর। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, বারাসত থেকেই প্রাক নির্বাচনী প্রচার সভার দামামা বাজিয়ে যাবেন প্রধানমন্ত্রী। বঙ্গ বিজেপির আবার দাবি, সন্দেশখালী কাণ্ডে উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। গত 10 বছরে নারী সশক্তিকরণে একাধিক কাজ করেছে মোদী সরকার। বেটি বাঁচাও বেটি পড়াও থেকে আইনসভায় 33% আসন সংরক্ষণ কিংবা লাখপতি দিদির ঘোষণা। মোদী সরকারের 10 বছরে নারী সশক্তিকরণে এই কাজ বিজেপির কাছে ডিভিডেন্ড। এমনকি ধর্ষণ, অ্যাসিড আক্রমণের মতো গুরুতর নারী নির্যাতনে কড়া শাস্তির নিদান দিয়েছে ন্যায় সংহিতা বিল। দ্বিতীয় মোদী সরকারের একদম শেষ লগ্নে এই বিল সংসদে পাশ করাতে উদ্যোগ নিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নারী নিরাপত্তা, মহিলা আত্মনির্ভরতা, নারী সশক্তিকরণে মোদী সরকার একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করেছে। এবার সন্দেশখালীতে হওয়া গুরুতর নারী নির্যাতনের ঘটনাতেও স্পষ্টতই উদ্বিগ্ন দেশের প্রধানমন্ত্রী। সেই উদ্বেগ প্রতিফলিত বিজেপির রাষ্ট্রীয় সম্মেলনের ঘোষণাপত্রে। উল্লেখ, সন্দেশখালীর ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। স্বাধীন ভারতে এহেন বর্বরোচিত এবং হৃদয় বিদারক ঘটনা ঘটেনি। এই ঘটনা শুধু বাংলাকে কালিমালিপ্ত করেনি, বরং গোটা মানব জাতির কাছে লজ্জাজনক। মহিলা মুখ্যমন্ত্রীর প্রশাসনে এভাবে নারীদের সম্মান হানি সভ্য সমাজের উদাহরণ নয়। বিশেষজ্ঞরা বলছেন, শুধু জাতীয় এসসি কমিশন নয়, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বও সন্দেশখালী কাণ্ডের গুরুত্ব উপলব্ধি করতে পারছে। সেই উপলব্ধির প্রতিফলন দলের রাষ্ট্রীয় সম্মেলনের ঘোষণাপত্রে, বলছেন বিশেষজ্ঞরা।
8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের ঠিক আগের দিন পশ্চিমবঙ্গে নির্যাতিতা, নিপীড়িতা, অত্যাচারিতা মহিলাদের পাশে থাকার, মা বোনেদের পাশে থাকার, সাথে থাকার বার্তা দিতেই প্রধানমন্ত্রীর এই রাজনৈতিক কর্মসূচি।
7ই মার্চ বারাসতে প্রধানমন্ত্রীর সভা প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সিএনকে বললেন, রাজ্যে মহিলাদের উপর যে নিপীড়ন অত্যাচার হয়েছে তার প্রতিকার করতেই আসছেন নরেন্দ্র মোদী। তিনি জানান, বাংলায় মহিলাদের উপর যে অত্যাচার কোনোভাবেই সহ্য করবে না বিজেপি। মমতা সরকারের গালে রাজনৈতিক থাপ্পড় মারতে বারাসতে সভা করবেন প্রধানমন্ত্রী। বিজেপি সভাপতি দিলীপ ঘোষের মন্তব্য, বারাসতে প্রধানমন্ত্রীর সভা থেকেই বাংলায় উত্থান শুরু। প্রধানমন্ত্রীর 7ই মার্চের সভা প্রসঙ্গে ঠিক কি বললেন সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ?
মাননীয় প্রধানমন্ত্রী আগামী 7 তারিখ বারাসত জেলাতে আসছেন, উত্তর 24 পরগনা জেলায়, আপনারা জানেন, এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী মহিলাদেরকে নিয়ে সভা করবেন।
সন্দেশখালীর বিষয়টা নিয়ে
অবশ্যই মহিলা অত্যাচার, মহিলাদের উপর নিপীড়ন, উৎপীড়ন, তার সেই বিষয়ে অন্যতম উদ্দেশ্য নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, যে মহিলাদের উপর যে নিপীড়ন এবং উৎপীড়ন হয়েছে সেই বিষয়টিকে গোটা দেশের সামনে তুলে ধরা এবং তার প্রতিকার করা।
মাননীয় প্রধানমন্ত্রী সম্ভবত 7 তারিখ থেকে যাত্রা করবেন, আর প্রথম মহিলা সম্মানের জন্য সভা হবে বারাসাতেতে, আর সন্দেশখালীকে কেন্দ্র করে এখান থেকে উত্থান শুরু হবে বাংলার। আমাদের নেতারা যা বলেন সেটা আমরা করার জন্য প্রাণপাত করি। গতবার করে দেখিয়েছি, এবারও করে দেখাবো।
অভিযোগ, বাংলায় একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়ে, অপরদিকে শাসক দলের নেতারা গুরুতর নারী নিগ্রহে কাঠগড়ায় ওঠেন। কন্যাশ্রীর সাফল্যের পক্ষে যখন সুর চড়ান মুখ্যমন্ত্রী, তখন কন্যা ধর্ষণে ঘটনায় রাজ্য তোলপাড় হলে ছোট্ট ঘটনা দেখেন সেই তিনি, এমনটাই সমালোচনা বিরোধী মহলে। বিজেপির দুদিনের রাষ্ট্রীয় সম্মেলনের প্রথম দিন সন্দেশখালী কাণ্ডের প্রসঙ্গ উত্থাপন করে নিন্দা প্রস্তাব আনেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এভাবেই সন্দেশখালী ঘটনার গুরুত্ব উপলব্ধি করে বাংলার নারীদের পাশে থাকার বার্তা দিতে বঙ্গ সফরে প্রধানমন্ত্রী, এমনটাই বলছে বঙ্গ বিজেপি।
তাতে 2024-এর লোকসভা নির্বাচনে বাংলার ক্ষেত্রে এবং সর্বভারতীয় স্তরে ইন্ডিয়া জোট এবং তৃণমূলকে বিরুদ্ধে সন্দেশখালী প্রধান অস্ত্র হতে চলেছে বিজেপির। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, ক্যালকাটা।